আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি ইনফিনিটি Azad Loft থেকে আজাদ বলছিলাম। আজকে আমি সরাসরি আমার লাইফে আসলাম। অনেকেই প্রশ্ন করেছিলেন যে ভাইয়া আপনার চেহারা একটু দেখান। যাই হোক, আজকে ফার্স্ট টাইম আমি আমার লাইফে চেহারা দেখালাম। অনেকের প্রশ্ন ছিল। এটা হচ্ছে আমার লফট। আমি অ্যাকচুয়ালি আইসবার ফ্যান্সি হাইফ্লায়ার নিয়ে কাজ করি। অনেকেরই প্রশ্ন ছিল ভাইয়া আপনার চেহারা দেখান, তাহলে আমরা দেখি আপনাকে। যারা যারা আমার থেকে কবুতর নিয়েছেন তারা আমার চেহারা দেখেনি, আজকে ফার্স্ট দেখালাম। যাই হোক, ভাইয়াদের কোনো উদ্দেশ্য ছিল নিশ্চয়ই, কারণ বর্তমান যুগে অনেক প্রতারকের অভাব নাই ভাইয়া। সবাই উল্টা পুল্টা ছবি দেখায়, একটা একটা ছবি দিয়ে আরেকটা কবুতর দিয়ে দেয়, রোগা কবুতর দেয়। ইনশাল্লাহ আমি সবসময় কবুতর যখন দেই ভিডিও করে দেই, দেখায় দেই কোনটা দিচ্ছি। আমার থেকে যারা যারা কবুতর নিয়েছেন আশা করি সবাই উপকৃত হয়েছেন। আমি চেষ্টা করি আমার দর্শকদেরকে আমার ভালো কোনো কবুতর দেওয়ার জন্যে। আমি একজন খামারি, আমি আগে ডিম বাচ্চা করাই, তারপর আমার কবুতরগুলো আমি বিক্রি করি, ঠিক আছে? আর একটা কথা, শনিবার বিকাল 4টায় আমার একটা কবুতর ভিডিও আসবে, যেটা করেছেন বাগবাকুম পায়রায়। বিকাল 4টার সময় এটা ছাড়া হবে, সবাই দেখবেন। ফার্স্ট টাইম আমি একটা ভিডিও করলাম কোনো ইউটিউবার দ্বারা, সবাই দেখবেন, সাবস্ক্রাইব করবেন। আর কোনো কবুতর লাগলে আপনি আমাকে জানাবেন। আমি খুব অনেক ডিসকাউন্টে কবুতরগুলো ছেড়েছি, আপনারা দেখবেন ইনশাআল্লাহ। শনিবার বিকাল 4টায় বাগবাকুম পায়রা, বাগবাকুম পায়রা ইউটিউব চ্যানেলে, ঠিক আছে? এই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন প্লিজ। আমার কাছে বেশ কিছু আইসবার ডিসকাউন্ট দিয়েছি আমি ওই চ্যানেলে, বাগবাকুম পায়রা। ফার্স্ট টাইম যখন ইউটিউব চ্যানেল কারো দ্বারা করিয়েছি, এই জন্য আমি অনেক ডিসকাউন্ট দিয়েছি। আপনারা সবাই দেখবেন বাগবাকুম পায়রা শনিবার বিকাল 4টায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আর যে ভাইয়েরা আমাকে প্রশ্ন করেছিলেন যে আমার চেহারা দেখার জন্য, আমি দেখিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।